আল্লাহ তাআলা মাঝে মধ্যে নদীকে গ্রাম বানায়, আবার গ্রামকে নদী বানায়, শুধু সময়ের ব্যবধানে। দেখেন, এটা ছিল আমাদের যমুনা নদী, আর যখন চর হয়ে যায় এটাকে তখন বলে বেতিল চর। দেখেন, এরই উপর দিয়ে অনেক পানি হয়, অর্থাৎ নৌকা চলে, স্যালে মেশিন চলে, তারপরে আমাদের ওই ট্রলার, বড় বড় ট্রলারও কিন্তু চলে এইখান দিয়ে। এখন দেখেন কি অবস্থা, পানি শুকানোর সাথে সাথেই এত সুন্দর করে ঘাস গজিয়েছে যা বলার মতো না। দেখেন, এই যে এটা হচ্ছে এই একটু রেখা যে নদী যে ছিল, এটা আপনাদের চোখের সামনে তুলে ধরতেছে, এবং বকগুলা যে মাছ খাইতেছিল এটা আপনাদের চোখের সামনে তুলে ধরলাম। কাইনা বক দেখেন, এই যে পাশে বসে আছে মাছ শিকারের আশায়, ঠিক আছে, মাছ শিকার করবে। ও দেখেন যে হাঁটতেছে, পানি হালকা স্রোতে, অর্থাৎ চলে যাচ্ছে পানি একদম শুকানোর জন্য, ঠিক আছে। এই দেখেন, একটু পরে দেখেন আরও সুন্দর সুন্দর সিনারি আমাদের এই বেতিল চরের সিনটা আপনাদেরকে চোখের সামনে তুলে ধরবো, একটু ভালো করে লক্ষ্য করবেন। দেখেন, আমি গ্রামটাকে একটু তুলে ধরার চেষ্টা করছি। পানি শুকানোর সাথে সাথেই এই নদীটা এখন গ্রামে পরিণত হয়ে যাবে, ফসলের জমিতে ভরে উঠবে। এই পরিমাণ ফসল হয় যা বলার মতো না, যা বোনা যায় তাই হয়। ধান বুনবে, ইরি ধান বুনবে, এখন মাসকালাই বুনেছে। আমার ছেলে একটু রাস্তা দিয়ে হাঁটতেছে, অর্থাৎ এখান দিয়ে রাস্তা তৈরি করা হয়েছে। এই রাস্তা দিয়ে লোকজন এখন এপার থেকে কায়েম থেকে চরে যাবে, নদীর ওপার যাবে, ওখানে ওনাদের বাড়িঘর আছে। এই দেখেন, এই যে সুন্দর দৃশ্য, এই কানা বক, আমাদের এখানে কাইনা বক বলে, এই বকগুলো এখানে সুন্দর ওড়াউড়ি করছে। অনেক ভালো লাগবে আমাদের গ্রামটা। বেতিল গ্রামটা আসলে দেখতে অনেক সুন্দর গ্রাম, আপনারা না আসলে বুঝতে পারবেন না। এখানে কড়িতলা থেকে শুরু করে ওপার যাবেন, দেখবেন যে মনের ভিতর অন্যরকম প্রশান্তি বয়ে যাবে। দেখেন বিশাল, মনে হবে যে সমুদ্র সৈকত, একদম সমুদ্র সৈকতে আপনি আছেন। আপনারা যে সি বিচে যান ওইখানে, আবার যখন ওই ইয়েতে যান, সিলেটে যান, ওই রকম দেখতে পাবেন যে এরকম দৃশ্য। দেখেন এই যে এখানে জাল, ছোট্ট জাল পেতে রাখা হয়েছে, পুঁটি মাছ আরও চান্দা, অনেক মাছ ধরার জন্য। আমি একটু আপনাদের দেখেন এই যে একটু মাছগুলা দেখাবো যে একদম তরতাজা নদীর মাছ, তরতাজা মাছ দেখতে অনেক ভালো লাগে। দেখতেই মনে হয় যে তরকারির তৈরি করে ওদেরকে খেয়ে ফেলি। দেখেন এই যে লাফ পাবে, হ্যাঁ, এই যে কিছু মাছ ছিল আর কি। দেখেন এই জালের ভিতরে একদম তরতাজা মাছ, ঠিক আছে। নদীর মাছ খাইতে যে কি মজা, এটা তো আপনারা ভালো করে জানেন, তাই না? এই যে আপনাদেরকে একটু মাছ দেখালাম যে আসলে এটা বিশাল নদী ছিল, যমুনা নদীর ডাল।
এই দেখেন যে কি পরিমাণ মাসকালাই হইতেছে, মাসকালাই বোনা হয়েছে এখানে, ঠিক আছে। এই মাসকালাই দেখুন, এই কয়েকদিনের ব্যবধান, মাত্র 10 থেকে 12 দিনের ব্যবধানে ঘাস হইতেছে কি পরিমাণ, একেবারে ঘন ঘন সবুজ ঘাসে ঘেরা। দেখেন সুন্দর ঘাস গজে গেছে, অথচ কিন্তু এখানে বিশাল পানি ছিল, মাথার উপর দিয়ে পানি ছিল, অনেক পানি হয়। কয়েকদিনের ব্যবধানেই দেখেন আবার সেটা গ্রামে ফসলি জমিতে পরিণত হয়ে গেছে, ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের বেতিল গ্রামের দৃশ্য, যমুনা নদীর দৃশ্য, বেতিল চরের দৃশ্য। বেতিল চরের দৃশ্য অনেক সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাবেন। তাই আপনাদের জন্য অনুরোধ করব, যদি সময় পান সুন্দর করে এই বেতিল গ্রামে এসে একটু ঘুরে যাবেন, ঠিক আছে। দেখবেন যে আপনাদের অনেক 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 ভালো লাগবে।